আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের ব্লগটি বিকাল থেকে শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজছে আপনার 5টা, মানে 4টা 40। তো এই মুহূর্তে এখন আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এখন আমি দোকান যাব, এই মুহূর্তে দোকান বেরিয়ে যাব। তো আপনাদের এই বৃষ্টিতে দিন কেমন কাটছে? টানা প্রায় এক মাস ধরে যে রোদ সহ্য করছে, মানে সাহারা মরুভূমি হয়ে গেছে। আর সাহারা মরুভূমি ধরলেন আমাদের এই গ্রামটা হয়ে গেছে। তো এখন বসে বসে দিন কাটছে, কোনো কাজ কাম নাই, ফাঁকা বসে আছি। তো ভাবছি যে ঘুরতে কোনো জায়গা ঘুরতে যেতে হবে, কোথায় যাওয়া যায়। সেই ঘুরতে গেলে প্ল্যান নিচ্ছি এবার বাইরে যাওয়া, তো সেটাও আসতে চলেছে। এখন থেকে প্ল্যান করছি, প্রায় 2 মাস পর যাব। তো আপনাদেরকে জানিয়ে দেবো সব কিছুই, আর ছাড়বো, কদিন পরেই ছাড়বো। যাই হোক, তো এই মুহূর্তে এখন বসে আছি দিন দুপুরে, মাথায় শীতে কী করব, চুল তো হয়েই আছে ভালো। তো যাওয়া যাক। দোকান চলুন, এখন দোকান যাই।